আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন থাই সরপুঁটি মাছের পোনা। হ্যাঁ দর্শক, এই থাই সরপুঁটি মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারবেন, মাত্র সময় লাগবে 3 থেকে 4 মাসের ভিতরে। এখানে মাছগুলো রয়েছে নতুন মাছ। এই নতুন মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি, অতএব কিংবা হাজারে বিক্রয় করা হয়। হ্যাঁ দর্শক, এই সাইজের মাছগুলো আমাদের কাছ থেকে সবসময় আপনারা পেয়ে থাকবেন। যা বলা হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসি। তার মাধ্যমে রয়েছে এখানে মাছের সাইজটা দেখা দিচ্ছি হাত দিয়ে। এখানে এই সাইজের মাছের পোনাটা যে কোনো খাদ্য আপনারা ব্যবহার করতে পারেন, যেরকম ফিড খাবার কিংবা কোড়া, অতএব খোল, কোড়া, বসি এই ধরনের খাদ্যও ব্যবহার করতে পারেন। এই মাছটি মাছ চাষ করতে হবে পুকুরের পানি রাখবেন 4 থেকে 5 ফিট অতএব 6 ফিট। তার মাধ্যমে রয়েছে পানির আকার গাঢ় হলেও কোনো রকম সমস্যা নাই, সবুজ কালার পানি থাকতে হবে। এতে মাধ্যমে রয়েছে পানি যদি আপনি সহজভাবে রাখতে চান তাহলে পুকুরের পানি সবুজ কালার রাখবেন। তার মাধ্যমে রয়েছে এই থাই সরপুঁটি মাছগুলো আপনার গোবরের পরিমাণ ব্যবহার করতে পারেন। গোবর দিয়ে আপনার মাছগুলো চাষের সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে গোবর আপনার কীভাবে ইউজ করবেন। মাছ ছাড়ার আগে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ গোবর দিয়ে আসবেন, তারপর পুকুরে আপনারা মাছগুলো ছাড়িতে পারবেন। এর মাধ্যমে রয়েছে মাছগুলো আরও যুক্তভাবে আপনার খাদ্য সংগ্রহ করতে পারেন, যা বলা হয় বিলের পেনা। ওই বিলের পেনাগুলো আপনারা সবুজ রঙের পেনাগুলো ব্যবহার করলে তাহলে আরও খাদ্যর পরিমাণ খুবই কম লাগবে। এখানে যে মাছের সাইজটা রয়েছে এই সাইজের মাছের পোনা কোনো রকম মিস হবে না, অতএব মটালি হার থাকবে না। তার মাধ্যমে রয়েছে সফলতা থাকবে মাত্র আপনার 4 থেকে 5 মাসে বাজারজাত অনায়াসে। এতে মধ্যে রয়েছে পুকুরের পানি রাখবেন সবুজ কালার, অতএব পানি থাকবে 3 থেকে 4 ফুট অতএব 5 ফুট। এখানে মাছ রয়েছে কার্পু মাছ, যা বলা হয় থাই সরপুঁটি মাছের ক্ষেত্রে কিছু কিছু পরিমাণ এই কার্পু মাছগুলো আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ বেশ, ভিডিওটা ভালো।